আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আইনজীবীগণ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, নন্দিত নেতা, সাবেক জাতীয় সংসদ সদস্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমাদের সাক্ষাতের বিষয়টি ছিল মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে তার রিভিউ আবেদনের কার্যতালিকায় অন্তর্ভুক্ত হওয়ার পর তার সাথে আইনি পরামর্শ করা। রিভিউ পিটিশনের বিষয়ে তার দিক নির্দেশনা, আইনি পরামর্শের জন্য আমরা তিনজন আইনজীবী এবং তার পুত্র মাসুদ সাঈদী, এই চারজন আমরা কারাগারে গিয়েছিলাম তার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। তিনি আমাদের সাথে সাক্ষাতে আমাদেরকে রিভিউ পিটিশন মোকাবেলার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। তার সাথে দেশের বিদ্যমান পরিস্থিতি এবং তার মামলা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তিনি আমাদেরকে বলেন যে সরকার অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে আমাকে এই কারাগারে আবদ্ধ করে রেখেছে। দীর্ঘ প্রায় 7 বছর যাবৎ এই কারাগারের চার দেয়ালের ভিতরে আমি বন্দী অবস্থায় দিন কাটাচ্ছি। এই 7 বছরের মধ্যে তিনি তার অনেক বেদনাদায়ক স্মৃতিচারণ করেছেন এবং তার বিরুদ্ধে মামলা, মামলার শুনানি, মামলার তদন্ত এবং মামলার রায় সম্পর্কে বিস্তারিত আলোকপাত করে আমাদেরকে বলেছেন যে আমার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, এই মামলাটি একটা ব্যতিক্রম মামলা এবং ষড়যন্ত্রমূলকভাবে যে ছক তারা তৈরি করেছিল, সেই ছকের ভিত্তিতে এই মামলাটি সাজানো হয়েছে এবং তাদের নিজস্ব লোকদেরকে আদালতে সাক্ষী হিসেবে উপস্থাপন করা হয়েছে। যারা আমার পক্ষে সাক্ষী দিতে আদালতে এসেছিল, তাদেরকে সাক্ষী দিতে দেওয়া হয়নি। তিনি উল্লেখ করেন, শুভরঞ্জন বালী আমার পক্ষে আদালতে সাক্ষী দিতে এসেছিল। আদালত চত্বর থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। দীর্ঘদিন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায় নাই। অবশেষে সন্ধান পাওয়া গেল, তাকে ভারতের একটি কারাগারে বন্দী করে রাখা হয়েছে। সেখান থেকে সে মুক্তি লাভ করেছে। এইভাবে সরকার এই মামলার প্রতি স্তরে স্তরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। অবশেষে মাননীয় ট্রাইব্যুনাল আমাকে মৃত্যুদণ্ড দিয়ে তাদের রায় ঘোষণা করলেন। এই রায়ের বিরুদ্ধে আমি মাননীয় আপিল বিভাগে, মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমি আপিল মামলা দায়ের করলাম। আপিলে দীর্ঘ শুনানির পর মাননীয় আপিল বিভাগের পাঁচজন বিচারপতির সমন্বয়ে গঠিত বেঞ্চ রায় দিলেন। পাঁচজন বিচারপতির এই ঘোষিত রায় হলো তিন ধরনের।
দুনিয়ার ইতিহাসে একই মামলায় তিন ধরনের রায় একটি ব্যতিক্রম এবং নজিরবিহীন ঘটনা। একজন বিচারপতি আমাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন, একজন বিচারপতি আমাকে বেকসুর খালাস দিয়েছেন, তিনজন বিচারপতি আমাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন। একই মামলায় দেশের সর্বোচ্চ আদালতে তিন ধরনের রায় থেকে স্পষ্ট প্রতীয়মান হয় এই মামলায় আমি ন্যায় বিচার পাইনি, আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি সুনির্দিষ্ট যুক্তি উল্লেখ করে যে রিভিউ পিটিশন দায়ের করেছি, মাননীয় আপিল বিভাগ আমার এই রিভিউ আবেদনটি বিবেচনা করবেন। এবং আমি এটাও দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই আদালতের প্রতি আমার আস্থা, শ্রদ্ধা এবং সম্মানবোধ রয়েছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন যথাযথভাবে যদি চলে, বিচার যদি যথাযথভাবে চলে, তাহলে আমার বিশ্বাস আমি ন্যায় বিচার পাব এবং আমি বেকসুর খালাস পাব ইনশাআল্লাহ। আমি আইনজীবী হিসেবে তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আমার মামলার খুঁটিনাটি বিষয় তুলে ধরে যুক্তি এবং তথ্যের ভিত্তিতে এই মামলা মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, তাহলে আমি মামলা থেকে খালাস পেয়ে আবার আমি জনগণের মাঝে ফিরে আসব। তিনি আরো বলেন যে এই দীর্ঘ 6.75 বছরের কারা বন্দী জীবনে আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি আমার নেতৃবৃন্দকে একে একে যেভাবে হত্যা করা হয়েছে সেই ঘটনায়। তিনি বললেন, কারাগারে থাকা অবস্থা আমি আমার মাকে হারিয়েছি, আমি আমার স্নেহের সন্তানকে হারিয়েছি। তাদের হারানোর যে ব্যথা, তার চেয়েও বেশি ব্যথা পেয়েছি যখন এই উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হলো, যখন হত্যা করা হলো এই আন্দোলনের সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, যখন হত্যা করা হলো আমাদের মধ্যে বিজ্ঞ বিশ্লেষক, বুদ্ধিজীবী, কলামিস্ট, সাংবাদিক শহীদ কামরুজ্জামানকে, আরো হত্যা করা হলো শহীদ আব্দুল কাদের মোল্লাকে। আমি অত্যন্ত কষ্টবোধ করি যখন আমার মনে হয় আমাদের প্রিয় ভাই, এই দেশ এবং জাতির যিনি স্বপ্ন দেখিয়েছিলেন উন্নয়নের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেই আমাদের প্রিয় ভাই মীর কাসেম ভাইয়ের শাহাদতে সবচেয়ে বেশি কষ্ট হয়। শহীদ মীর কাসেম আলীর শাহাদতের কয়েকদিন আগে তার স্নেহের পুত্র ব্যারিস্টার আরমানকে সরকারের সাদা পোশাকধারী পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে গেল। এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুত্রের এই বেদনা ধারণ করতে করতে আমাদের প্রিয় ভাই শহীদ মীর কাসেম আলী আল্লাহর দরবারে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করেন।
আমি প্রায়ই স্বপ্নে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্তরে স্থান দান করেন। আমি দেশবাসীর কাছে দোয়া চাই। আমার বয়স হয়েছে, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করেছিলাম যে, হে আল্লাহ, তুমি আমাকে শাহাদতের মৃত্যু দাও। কারাগারের ভিতরে থেকে আমি ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যাব, এটা আমি পছন্দ করি না। আমি আল্লাহর কাছে এই মিনতি জানাই, আমি আবার কোরআনের ময়দানে ফিরে যেতে চাই। কোরআনের তাফসীর করতে করতে ইসলাম বিরোধী কোনো শক্তি যদি বুকে ব্রাশ ফায়ার করে আমাকে নির্মমভাবে হত্যা করে দেয়, আর আমি যদি শহীদি মৃত্যুবরণ করি, সেটা হবে আমার জীবনের সবচেয়ে পরম সৌভাগ্য। আমি সেই সৌভাগ্যের অধিকারী হতে চাই। আমি আমার প্রিয় দেশবাসীর কাছে সালাম জানাই এবং তাদের কাছে আমি দোয়া চাই, আমি যেন এই ইমানের এই পরীক্ষায় দৃঢ়, বলিষ্ঠ এবং সাহসী ভূমিকা রাখতে পারি। আল্লামা সাঈদী আমাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে এবং দেশবাসীর উদ্দেশ্যে সালাম জানিয়ে তার সাথে আমাদের সাক্ষাৎকার শেষ হয়। আমরা দোয়া করি, আল্লাহ পাক বিশ্ব বরেণ্য এই মুফাসসিরে কোরআনকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন। আল্লাহ তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।